একবারে এই যে ডিস্কটা দেখলেই বুঝতে পারবেন গাড়িটা অরিজিনালি তেরো হাজার কিলোমিটার রান করা, তেরো হাজার কিলোমিটার জিক্সার।
দেখেন চাকার
আচ্ছা দিছি ভাই, ভারতে দিছি যান।
আহ দশ।
আচ্ছা দশ যান। ওই যে ব্ল্যাক কালার যেটা দেখছেন এটা ব্ল্যাক কালার এফজেড, মানে কি নাই আজকে কিন্তু সব পাবেন, নতুন নতুন কালেকশন, তেইশের ম্যানুফ্যাকচার, গাড়ি কন্ডিশন একেবারে সুপার ফ্রেশ।
আচ্ছা
মানে আমার কাছে ভাই আসলে খালি নতুন নতুন গাড়ি পাবেন, একটা গাড়ি নেবেন দুই তিন বছর আপনার খবর থাকবো না, কোনো রং রং কিছু নাই, একেবারে অরিজিনাল।
সব নতুন নতুন, একশো পার্সেন্ট রং করা,
না একশো পার্সেন্ট, এক পার্সেন্ট রং করা নাই, এটা আটষট্টির নিচে হবে না ভাই।
লাভ হবে না। আটষট্টি।
ভাই মূল কথা হচ্ছে আমার এখানে গাড়ি কন্ডিশন কিন্তু ফ্রেশ, দামও কিন্তু একেবারে রিজনেবল। শাকিল ভাই যারা নতুন কিনবেন, কারণ একেবারে নতুন কন্ডিশন, হ্যাঁ এগারো হাজার কিলোমিটার রান করা ফেজার ভার্সন টু, হ্যাঁ ফেজার ভার্সন টু, হ্যাঁ কোন রকম মানে নতুন যদি কিনতে যান নতুনের কাছ থেকে অনেক কমে পাবেন, মানে প্রায় সত্তর আশি হাজার টাকা কমে কিন্তু আমাদের এই বাইকটা নিতে পারবেন, একবার সত্তর থেকে আশি হাজার টাকা কমে আমাদের কাছ থেকে ফেজারটা নিতে পারবেন।
কে সজল ভাই, বৃষ্টির ভিতর কি শুরু করলেন আপনি? একবার নতুন কন্ডিশন। আচ্ছা সত্তর থেকে আশি হাজার টাকা কমে।
নতুন কিনবেন, নতুনে যে ফ্যাসিলিটি পাবেন আশা করি এই গাড়িতে সেই ফ্যাসিলিটি পাবেন, কারণ এগারো হাজার কিলোমিটার গাড়ি রান করা, ঠিক আছে,
আমি আমি দুইটাই কিন্তু ভালোভাবে দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি। আসলে ফেজার ভার্সন টু যারা চাচ্ছেন, এই কালারটা কিন্তু সবসময় অ্যাভেলেবেল পাওয়া যায় না, রেড কালারটা অ্যাভেলেবেল পাওয়া যায়, বাট এই কালারটা অ্যাভেলেবেল পাওয়া যায় না। এই কালারটা যাদের প্রয়োজন তারা কিন্তু নিতে পারেন মাত্র দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা, তেইশের মডেল অথেন্টিক বাইক।
পঞ্চাশ হাজার টাকার বিনিময়, দুই বছরের পেপার আপডেট সহ আছে, আছে সমস্যা নেই, দুইটা চাবি অ্যাভেলেবেল
তারপরে আসলে কি সম্মানের ব্যবস্থা আছে একটু আসেন আপনার ইনশাল্লাহ সম্মানের ব্যবস্থা আছে। স্ক্রিনের উপর যে নাম্বার দেখতে পাচ্ছেন সেই নাম্বারে এখনই কল করে কিন্তু বাইকটা সম্পর্কে আরো বিস্তারিত সম্পর্কে জানতে পারেন। একবারে আনটাচ ইঞ্জিন। এর পাশাপাশি দেখবো F Z S version two,
ভাই। FZ FZS version two মানে আবরার মোটর সলিউশন যে সবসময় রিজনেবল প্রাইসে দেয় তার কিন্তু একটা প্রমাণ, মাত্র এক লাখ পঁচিশ হাজার টাকা F Z S version two,
F Z version two মাত্র এক লাখ পঁচিশ হাজার টাকায়।
F I F I F I version two, দুই বছরের দশ বছরের কাগজ, দুই হাজার সাতাশ সাল পর্যন্ত পেপারস আপডেট, মাত্র এক লক্ষ পঁচিশ হাজার টাকা, দুই হাজার সতেরোর মডেল, সুপার ফ্রেশ কন্ডিশন, হ্যাঁ সতেরো থেকে সাতাইশ super fresh condition, Dhaka metro digital plate smart card সহ মাত্র এক লাখ পঁচিশ হাজার টাকা ভার্সন টু এফআই।
কত মডেল এটা? কত মডেল এটা? সতেরো মডেল, সতেরো থেকে সাতাইশ।
একেবারে লেটেস্ট লেটেস্ট কালেকশন আর একেবারে রিজনেবল প্রাইসে বাইকগুলো পাবেন। এই যে দেখেন এফজেডএস, আমার লোকেশন হচ্ছে মিরপুর চোদ্দ ভাসানটেক বাজার, পুলিশ ফাঁড়ির অপোজিটে আমাদের শোরুম আবরার মোটর সলিউশন।
আচ্ছা লোকেশনটা একটু বলে দেন, লোকেশনটা একটু বলে দেন। টিআর অ্যাপাচি আরটিআর একশো ষাট,
আরটিআর একশো ষাট সিসি মাত্র পঁচাশি হাজার টাকা, একশো ষাট সিসি, দুই বছরের কাগজ, ডিজিটাল নাম্বার, স্মার্ট কার্ড, মাত্র পঁচাশি হাজার টাকা Final price.
পঁচাশি হাজার ফাইনাল প্রাইস।
Abrar মোটর সলিউশন সবসময় রিজনেবল প্রাইসই দেয় ভাই,
বলেন আবার। আবরার মোটর সলিউশন, গরিবের স্বপ্ন পূরণ।
স্বপ্ন পূরণ।
আচ্ছা
মাত্র পঁচাশি হাজার টাকা, একশো ষাট সিসি, দুই বছরের কাগজ, ঢাকা মেট্রো পেপার, আগে আসলে আগে পাবেন ভাই। এই যে Gixxer S F double disc, Gixxer S F double disc original S F, হ্যাঁ গাড়ির condition একেবারে সুপার ফ্রেশ, কোন রকমের কোনো কাজ কাম করা লাগবে না, ইঞ্জিনটাও টোটাল আনটাচ, মুখে যা বলবো সরাসরি তাই পাবেন ইনশাল্লাহ, কোনো রকমের কোনো ইয়ে নাই।
Gixxer S F D D original S F, ওকে
সুপার ফ্রেশ কন্ডিশনের এই এস এফ ডাবল ডিস্ক, চাকার কন্ডিশন দুটোই একেবারে ফ্রেশ, পিছন থেকে দেখা যায় কিনা বলতে পারি না, যে ডিস্কটা দেখলে পারবেন অরিজিনাল একত্রিশ হাজার কিলোমিটার চলা, অরিজিনাল একত্রিশ হাজার কিলোমিটার চলা, ডাবল ডিস্ক, পিসের ডিস্কটাও একবারে ফ্রেশ, চাকাটাও একবারে ফ্রেশ, ইঞ্জিনটা টোটাল আনটাচ, কোনো রকমের কোনো এক্সেসরিজ পার্টস আপাতত দুই চার পাঁচ বছর লাগবে না, কারণ একত্রিশ হাজার কিলোমিটার রান করার কন্ডিশন বুঝতেই পারতেছেন।
right, অরিজিনাল একত্রিশ হাজার কিলোমিটার চলে। হ্যাঁ হ্যাঁ রাইট।
মাত্র এক লাখ চল্লিশ হাজার টাকা ডাবল ডিস্কের এসএফ, এক লাখ চল্লিশ হাজার টাকা ডাবল ডিস্কের এসএফ, দুই হাজার ছাব্বিশ সাল পর্যন্ত paper update, Dhaka metro paper.
ডাবল ডিস্ক এক লাখ চল্লিশ। সজল ভাই একটু ছাড়িয়ে দিতে পারে না? তো আমি মনে করছি ছয় হাজার টাকা আপনি ছাড়িয়ে দিবেন।
আচ্ছা ছয় হাজার না দুই হাজার ছাড়া দিলাম, এক লাখ আটত্রিশ, এক লাখ এক লাখ আটত্রিশ হাজার টাকায় Gixxer S F double disc, মাত্র একত্রিশ হাজার কিলোমিটার চলা, মডেল আঠারো, দুই হাজার আঠারোর মডেল, দুই বছরের কাগজ, ঢাকা মেট্রো পেপারস আপডেট, আটত্রিশ সিরিয়াল, ছত্রিশ সিরিয়াল।
এক লাখ আটত্রিশ model, আটত্রিশ সিরিয়ালের ভাই, ছত্রিশ সিরিয়াল। এটা কি আসলে একটু সম্মানের ব্যবস্থা আছে না ভাই?
না না এটা সম্মানী ব্যবস্থা নাই, এক লাখ আটত্রিশ হাজার টাকা ফিক্সড, এক লাখ আটত্রিশ হাজার ফিক্সড, ডাবল ডিস্ক এস এফ অরিজিনালটা।
এক লাখ আটত্রিশ হাজার টাকা। ওকে, তারপরে দেখতে পাচ্ছি কোনটা, জিক্সার এসএফ না, জিক্সার এসএফ না, এটা Gixxer FI ABS.
Gixxer S F F I A B S দুই হাজার তেইশের বাইশের Gixxer FI ABS, একবারে যে ডিস্কটা দেখলেই বুঝতে পারবেন গাড়িটা অরিজিনালি তেরো হাজার কিলোমিটার রান করা, তেরো হাজার কিলোমিটার জিক্সার এফআইএবিএস রান করা, গাড়িতে কোনো রকম স্পট দাগ, মানে যেহেতু লেটেস্ট কালেকশন কোনো রকম কোনো সমস্যা পাবেন না, এই জন্য গাড়ি কন্ডিশনটা বেশি বাড়ালাম না।
দেখেন চাকার
এফআইএবিএস দুই হাজার বাইশের ম্যানুফ্যাকচার, তেইশে রেজিস্ট্রেশন, দুই বছরের কাগজ আপডেট সহ মাত্র দুই লাখ পনেরো হাজার টাকায়, মাত্র দুই লাখ পনেরো হাজার টাকায় এফআইএবিএস, দুই লাখ পনেরো ভাই ফিক্সড, ভাই দশ হয় না, দুই লাখ বারো ফিক্সড যান, দুই লাখ বারো ফিক্সড ভাই, দশও তো হয় না ভাই, দুই লাখ দুই লাখ বারো, দুই লাখ বারো,
আচ্ছা দুই লাখ পনেরো, দুই লাখ দশ, দশ। আবরার মোটর সলিউশন। হ্যাঁ, বারো আর দশ তো হয়ে গেছে, দেন দিয়ে দেন আজকে, দিয়ে দেন দশ, দশ,
আচ্ছা দিছি ভাই, বারোতে দিছি যান,
হ্যাঁ দশ।
আচ্ছা দশ যান, দুই লাখ এফআইএবিএস দুই লাখ দশ,
ওকে, দুই লক্ষ দশ হাজার টাকা পাচ্ছেন কিন্তু এফআই এবিএস একদম সুপার ডুপার ফ্রেশ কন্ডিশন, দুই হাজার তেইশের মডেল,
এফ দুই হাজার বাইশের মডেল, তেইশের ম্যানুফ্যাকচার, পেপারস আপডেট, ঢাকা মানে বাইশের মডেল তেইশের রেজিস্ট্রেশন আর কি,
বাইশের মডেল তেইশের ম্যানুফ্যাকচার কেমন হয় কি কোন? হ্যাঁ তাই বলেন, বাইশের মডেল তেইশের রেজিস্ট্রেশন, কোথাও কোনো দাগ স্পট ডেন্টিং পেন্টিং কোনো কিছু নাই, কিন্তু মাত্র পাচ্ছেন দুই লক্ষ দশ হাজার টাকায়।
দুই লক্ষ দশ হাজার টাকা
আচ্ছা, এর পাশাপাশি দেখুন তারপরে
ভাই। F Z S version two double disc,
F Z version two double disc,
দুই হাজার বাইশ বিশের মডেল, একুশে রেজিস্ট্রেশন, সুপার ফ্রেশ কন্ডিশন, মাত্র পঁচিশ হাজার কিলোমিটার রান করা, জেনুইন পঁচিশ হাজার রান করা।
বিশের মডেল একুশের রেজিস্ট্রেশন, পঁচিশ হাজার জেনুইন। হ্যাঁ,
ওই যে ব্ল্যাক কালার যেটা দেখছেন এটাও ব্ল্যাক কালার এফজেড, মানে কি নাই আজকে কিন্তু সব পাবেন, নতুন নতুন কালেকশন, একেবারে সুপার ফ্রেশ কন্ডিশন।
নতুন নতুন কালেকশন,
আইসা দেখবেন গাড়িতে কোনো সমস্যা পাবেন, গাড়ি নেওয়া লাগবে না, ইঞ্জিন টোটাল আনটাচ।
গাড়ি নেওয়া লাগবে না, ইঞ্জিন
হ্যাঁ, double disc F Z S version two মাত্র এক লাখ সত্তর হাজার টাকা, এক লাখ সত্তর হাজার টাকা, বিশের মডেল, একুশে রেজিস্ট্রেশন, অর্থাৎ একুশ সালে গাড়িটা ক্রয় করা হয়েছে।
কত? ওই যে মানে আমি যে ওটা পাঁচ হাজার কমাইছি, এই জন্য পাঁচ হাজার বাড়া দিয়েছেন, আমি কি বুঝি না এটা?
না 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 ভাই, আচ্ছা এক লাখ আটষট্টি ফিক্সড,
তাইলে পঁয়ষট্টি,
এক লাখ পঁয়ষট্টিতে ভার্সন টু বাই বিশের মডেল একুশে রেজিস্ট্রেশন বাইক কেউ দিবেন আপনাকে।
ওই যে গরিবের স্বপ্ন পূরণ আবরার মোটর সলিউশন, আবার ছেষট্টি, নাটক কম করো প্রিয়।
যান ছেষট্টি হাজার টাকা, যান এক হাজার টাকা বাড়া দিলাম, আচ্ছা দিছি যান।
এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা পাচ্ছেন কিন্তু দুই হাজার বিশের মডেল, দুইটা চাকাই কিন্তু একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন, আর বাহান্ন সিরিয়াল, মিরপুর বিআরটিএ, মালিকানা পরিবর্তন যে কোনো টাইমে পসিবল। যদি মালিকানা পরিবর্তন না হয় ঠাস করে বাইক রেখে ঠুস করে টাকা নিয়ে চলে যাবেন।
হ্যাঁ এক্স্যাক্টলি।
এক্স্যাক্টলি
জিক্সার যে মনোটন, হ্যাঁ তেইশের ম্যানুফ্যাকচার, গাড়ি কন্ডিশন একেবারে সুপার ফ্রেশ, মানে আমার কাছে ভাই আসলে খালি নতুন নতুন গাড়ি পাবেন, একটা গাড়ি নেবেন দুই তিন বছর আপনার খবর থাকবো না, ঠিক আছে।
মনোটন। আচ্ছা, সব নতুন নতুন। আচ্ছা,
মাত্র এক লাখ সত্তর হাজার টাকা Gixxer monotone double disc, single disc,
এক লক্ষ সত্তর হাজার টাকা, তেইশের মডেল, গাড়ি রং করা, একশো পার্সেন্ট রং করা,
জি এক লক্ষ সত্তর হাজার টাকা, তেইশের মডেল, কোনো রং রং কিছু নাই, একেবারে অরিজিনাল, না একশো পার্সেন্ট এক পার্সেন্ট রং করা নাই, একবারে সুপার ফ্রেশ।
একশো পার্সেন্ট রং করা গাড়ি।
না ভাই আমি চ্যালেঞ্জ দিব, রং করা গাড়ি না, না।
হ্যাঁ, রং করা গাড়ি না, তাহলে দাম পঁয়ষট্টি হাজার।
না না ভাই, এটা এটা সত্তর হাজার টাকা ফিক্সড, এটা আটষট্টি রাখা যাবে ভাই, এটা আটষট্টির নিচে হবে না ভাই।
না সত্তর না, পঁয়ষট্টি দেন, লাভ হবে না। আটষট্টি।
ভাই মূল কথা হচ্ছে আমার এখানে গাড়ি কন্ডিশন কিন্তু ফ্রেশ, দামও কিন্তু একেবারে রিজনেবল। তো যারা Gixxer monotone F Z F I A B S বা ফেজার বাইক নতুন নতুন কালেকশন একেবারে রিজনেবল নিতে চান, চলে আসতে হবে আমাদের শোরুমে আবরার মোটর সলিউশনে।
আচ্ছা
একেবারে কমের থেকে কম, মানে যেটা সম্ভব না, ঠিক আছে, অল্প লাভে অল্প প্রফিটে গাড়িগুলো আমরা সেল করে দিই। একেবারে গাড়ি পাবেন সুপার ফ্রেশ কন্ডিশন, ওই যে এগারো হাজার কিলোমিটার রান করা, কইতে পারি না কার কপাল আছে, কিন্তু যারা নতুন নিবেন, যারা নতুন খুঁজতেছেন, তারা কিন্তু নতুনের কাছ থেকে কম না। মাত্র দুই লাখ পঞ্চাশ হাজার টাকায় তেইশের গাড়ি, তেইশের Fazer F Z S original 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 original, ঠিক আছে।
না, এই গাড়িগুলো originally মানে এত কম দামে পাওয়া যায় না, এত কমে কিন্তু অরিজিনালি পাওয়া যায় না।
যে নিবেন নতুনের ফিল নিয়ে আসবেন, নতুন কিনতেছেন, হ্যাঁ, কারণ গাড়ি কন্ডিশন একেবারে সুপার ফ্রেশ।
নতুনের ফিল। ওকে দেখেন, যে নেবেন সে নতুনের ফিল পাবেন কিন্তু। মাত্র পাচ্ছেন দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা, এক লক্ষ পঁচিশ হাজার টাকা,
এক লক্ষ পঁচিশ হাজার টাকা F Z S version two F I, লোকেশন মিরপুর চোদ্দ, ভাসানটেক বাজার, পুলিশ ফাঁড়ির অপোজিট।
FZS version two. আচ্ছা ভাই, লোকেশনটা একটু বলে দেন।
এদিকে আরটিআর পাবেন মাত্র পঁচাশি হাজার টাকা, আঠারো মডেল, একশো ষাট সিসি, দুই বছরের কাগজ আপডেট।
আচ্ছা, তবে এটা মনে হচ্ছে হাতে রং করা গাড়ি,
জি না, হ্যাঁ এটা হাতে রং করা গাড়ি।
হাতে রং করা গাড়ি, ঠিক আছে, মেশিনের টাকা নাই।
আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই। এই জায়গায় সুজুকি জিক্সার মনোটন পাবেন মাত্র এক লাখ আটষট্টি হাজার টাকা, দুই হাজার তেইশের মডেল। এই এফজেড ভার্সন টু দুই হাজার বিশের মডেল, একুশের ম্যানুফ্যাকচার, ডাবল ডিস্ক এফআই, মাত্র এক লাখ পঁয়ষট্টি। জিক্সার মনোটন এফআই এবিএস যেটা লেটেস্ট দুই হাজার তেইশের গাড়ি, রেজিস্ট্রেশন দুই হাজার বাইশের ম্যানুফ্যাকচার, মাত্র দুই লাখ দশ।
দুই লাখ দশ,
F Suzuki Gixxer S F double disc, একত্রিশ হাজার কিলোমিটার অরিজিনাল রান করা, মাত্র এক লাখ আটত্রিশ হাজার, এক লক্ষ আটত্রিশ হাজার টাকা ডাবল ডিস্ক।
এক লক্ষ আটত্রিশ হাজার টাকা। ওকে, তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং দেখা হচ্ছে নেক্সট কোনো লাইভ বা ভিডিওতে। সে পর্যন্ত আমাদের সাথে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।